Bangladesh এর অর্থনৈতিক উন্নয়নে মহেশখালী মাতারবাড়ি সমন্বিত উন্নয়ন উদ্যোগ মিডি বাস্তবায়নে সহযোগিতা বাড়াতে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকার প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। টোকিওর ইম্পেরিয়াল হোটেলে 30তম Nikkei Forum Future for Asia শীর্ষক সম্মেলনে যোগদানের পাশাপাশি জাইকার সভাপতি ডাক্তার তানাকা আকাশিকোর সঙ্গে সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, মিডি অঞ্চলকে নেপাল, ভুটান এবং দক্ষিণ এশিয়ার অন্যান্য এলাকার সাথে সংযুক্ত করার লক্ষ্যে সরকার গভীর সমুদ্র বন্দর, মহাসড়ক এবং রেলপথ সংযোগ উন্নয়নে কাজ করছে। প্রফেসর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার বর্তমানে পুরো মিডি অঞ্চলকে বন্দর, লজিস্টিক্স, মৎস্য আহরণ, বিদ্যুৎ ও জ্বালানির হাবে রূপান্তরিত করতে মাস্টার প্ল্যান প্রণয়ন করছে। জাইকার চেয়ারম্যান ডক্টর তানাকা মিডি উন্নয়নে জাইকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করার সাথে সাথে প্রকল্প বাস্তবায়ন ত্বরান্বিত করার জন্য তড়িৎ সিদ্ধান্ত গ্রহণের উপর জোর দেন। মিডি অঞ্চলে মুক্ত বাণিজ্য অঞ্চল প্রতিষ্ঠার পরিকল্পনা তুলে ধরে প্রধান উপদেষ্টা রপ্তানি বাণিজ্যের উদ্দেশ্যে কারখানা স্থাপন করার জন্য বিদেশি বিনিয়োগকারীদের আমন্ত্রণ জানান। এছাড়া তারা জুলাই অভ্যুত্থান পরবর্তী দেশের গণতন্ত্র এবং দুর্নীতি প্রতিরোধ সহ Bangladesh এর সংস্কার কর্মসূচি নিয়ে আলোচনা করেন। প্রফেসর ইউনূস বলেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যেই সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। রোহিঙ্গা সংকট সমাধানে জাইকার আরও মানবিক সহায়তা চান প্রধান উপদেষ্টা।